হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম and welcome back to my YouTube channel Samin's Kingdom. তো আজকে আবার ছাদে এসছি, ছাদে আসছি এবার খেলতে না, এবার আপনাদের কিছু কথা বলতে। আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আগেই হয়ে গেছে, কিন্তু পুরস্কার বিতরণ হয় নাই। এবার এবার পুরস্কার বিতরণ হচ্ছে আজকে। তো আজকে আমি ভিডিওটা বানিয়ে ফেললাম। তো আমি পুরস্কার চকলেট দৌড়, মানে বিভিন্ন পুরস্কার হয় কিন্তু বিভিন্ন প্রতিযোগিতায়, কিন্তু এবারকার চকলেট দৌড় শুধু হচ্ছে হয়েছে, আর চকলেট দৌড় আমি ফার্স্ট হয়েছি। তো ফার্স্টের কি পেয়েছি এটা আপনাদের দেখানোর জন্যই ছাদে আসছি। ঘরে তেমন একটা কমফোর্টেবল লাগতেছিল না, এজন্য আমি ছাদে আসছি। তো এবার দেখাই কি আমি করব। তো আপনাদের দেখাই আমি কি পেয়েছি। আয়না, সত্যি এই যে মুখ দেখা যায়, দেখুন এটাতে ক্যামেরা দেখা যাচ্ছে, এই যে ক্যামেরা দেখা যাচ্ছে, দেখছেন? আয়না, আয়না পাইছি, দুষ্টামি করছি। এটা আমি যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার প্রথম হয়েছি, এই প্রথম মেডেল পাইছি, মানে প্রথমের বার্ষিক ক্রীড়া প্রথম হয়েছি, ওটাতে মেডেল পাইছি। আরে ফোকাস করে না, ভালো লাগে না। এই যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা মেডেল পাইছি, এই মেডেল আমি এখন দেখাচ্ছি। যে এই যে ওখানে লেখা আছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা দুই হাজার চব্বিশ। তো ওয়াইডাব্লিউ সি ওয়াইডাব্লিউ সি এন আছে স্কুল থেকে আমি দিচ্ছি, তো এটাতে দিছে আমাকে, ভালো। এটা ফিতা আছে, আমি এখন গলায় দিই। এই যে তাও আমি আপনাকে দেখাচ্ছি আমি কি গলায় দিয়ে কেমন লাগছে।
এরপরে এই যে এই ভিডিওটা আপনারা একটু ক্ষমাশীলে ক্ষমা দৃষ্টিতে একটু দেখেন, কারণ এটা কীভাবে জানি পুরা উল্টা হয়ে গেছে।
তো আমি এই যে আমি গলায় দিছি, দেখুন
তো প্লিজ এটা একটু ক্ষমা দৃষ্টিতে দেখেন।
পাইছি। তো আজকে আমি আমি একটাই সাজে আসি নাই, আমার সাথে একজন আসছে, আমি দেখাচ্ছি কে আসছে। তো এই যে আমার সাথে আরও দুইটা আরও দুইটা ভিডিওতে আপনারা দেখছেন আমার সাথে আসছে, তো এবারও আসছে।
আসসালামু আলাইকুম।
আমি ছাদে একা আসি না, আমার সাথে আসে আমার বন্ধু, মনে আছে বন্ধু? এটা দেখুন কেমন লাগছে এটা দেখতে, সুন্দর।
সুন্দর।
ও কিন্তু ওয়াইডাব্লিউসিতে পড়ে, ও পাইছে, তো ওর দ্বিতীয় হচ্ছে। কিসের দ্বিতীয় হইছে? মুখোশ ধরে, মুখোশ ধরে দ্বিতীয় হইছে। তো ওরে সিলভার দিছে, সমস্যা নেই, সিলভার দিয়েও সমস্যা নেই। তো আজকের জন্য একটু কি, আকাশ কালো হয়ে গেছে। আজকের জন্য একটু কি, লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো আজকের জন্য একটু কি, বাই।